নমস্কার। আজকের গল্প মোরগ ও মুক্তো। একটি মোরগ তার বাচ্চাদের জন্য খামারের মধ্যে খাবার খুঁজছিল। বেশ খানিকক্ষণ খুঁজে বেরিয়েও সে আর কিছু পেল না। হঠাৎ তার চোখে পড়ল একটা মুক্তো পড়ে আছে। সে একটু রেগেই গেল। দূর দূর, এই মুক্তো কোনো কাজের নয়, পেট ভরে না, যা দিয়ে মানুষ যে কেন তার আদর করে আমি বুঝতে পারি না বাপু। খিদের সময় এই মুক্তো দিয়ে কি কাজটা হয় জানি না বাবা। মনে মনে এমন সব ভাবতে লাগলো। সে মুক্তোর উদ্দেশ্য বলতে লাগলো, দেখো বাপু, যারা তোমায় আদর করে পছন্দ করে তাদের কাছে তুমি অত্যন্ত মূল্যবান সুশ্রী বস্তু। কেন যে তারাই জানে, কিন্তু আমি কখনো তোমাকে তা মনে করি না। তুমি আমার কাছে অতি তুচ্ছ। পৃথিবীতে যত রকম মুক্তো আছে সব আমাকে দিলেও আমি তা নেব না। তার থেকে ধান বা কলাই আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ তা দিয়ে আমার পেট ভরবে। এই মুক্তো আমার কোনো কাজে লাগবে না। নির্বোধের অতি তুচ্ছ জিনিসকে বড় মনে করে ও তার খোঁজেই সারা জীবন কাটিয়ে দেয়। নমস্কার।